আসসালামু আলাইকুম। আপনারা কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধভাবে পড়তে পারেন না। যদি শুদ্ধভাবে পড়তে যদি হয় তাহলে দুটি বিষয় আপনাদেরকে জানতে হবে, একটি গুন্না আর একটি টান। এই কালার কোড কোরআনটি আপনাদেরকে শুদ্ধভাবে বুঝিয়ে দেব এবং শিখিয়ে দেব। তাহলে বানান করে কোরআন শিক্ষার ভিডিওতে আপনারা আমার সঙ্গেই থাকেন। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কফ আলি জবর ক, লাম জবর লা, কলা। এখানে দেখেন জাবারের পরে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, যেখানেই দেখবেন সেখানেই পড়বেন এক আলিফ টেনে। কলা। হামজা নুনজের ইন, নুন যাবার না, ইন্না, হাউলটা পেশ হু, ইন্নাহু, এটি হচ্ছে ওয়াজিব গুন্না। এই হামজা পড়বেন একে, একে আলিফ বলবেন না। যদি যে যাবার যদি আলিফে যদি আসে তাহলে একে হামজা পড়তে হয়। ইন্নাহু, খাড়ো যাবার, খাড়োজের এবং উল্টা পেশ, এই তিনটি এই পেশগুলো যদি থাকে বা খাড় যাবার, খারজের এবং উল্টা পেশ যদি থাকে তাহলে এক এক আলিফ টেনে টেনে পড়বেন। ক্বালা ইন্নাহু, এইভাবে। ইয়া যাবার ইয়া, কফ অপেশ কু, ইয়া কু, লাম পেশলু, ইয়া কুলু। এখানে দেখেন পেশের পরে যদি অসাকিন থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া কুলু, হামজা নুনজের ইন, নুন যাবার না, ইন্না, হা আলি যাবার হা, ইন্না হা, এটি ওয়াজিব গুন্না। এখানে এক আলিফ টান বলেছিলাম, জাবারের পাশে যদি খালি আলিফ থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। বা যাবার বা, কব যাবার ক, বা ক, র যাবার র, বা ক র তা লাম দোপেশ তুল, বা ক র তুল, লাম আলি যাবার লা। এই লামটি দেখেন একটি আলিফ আছে, তাহলে এখানে এক আলিফ টেনে পড়বেন। লা জা যাবার জা, এখানে যা বলছি, জাল যাবার জা, লাম অপেশ লু, জালু, লাম দোপেশ লুং, জালু লুং। দেখেন পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টান। আর এখানে ইকফা গুন্না, ইকফা গুন্নাটা কিরকম হবে? অনেস্কারের মতো, বাংলা অনেস্কারের মতো গুনগুন করে পড়তে হবে। দেখেন জালুলুং, তা পেশ তু, সা ইয়ে সি, তা সরি তু সি, র লাম পেশ রুল, তু সি রুল। জেরের পরে ইয়া সাকিন যদি থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। তু সি রুল। হামজা র জবর আর, দত জবর দ, আর দ, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা। এখানে একটি আলিফ আছে, যাওয়ার পরে খালি আলিফ, এক আলিফ টেনে ওয়ালা। তা সিন জবর তাস, কফ লামজের কিল, তাস কিল। এই ইয়া এবং খালি আলিফ বাদ হয়ে যাবে, কিচ্ছু নেই। এই সাকিনবালা অক্ষরটিকে ধরতে হবে, লামটিকে কাপের সাথে লামকে মিলতে হবে। তাসকিল। হা র জবর হার, সা জবর সা, হার সা। আর এখানে যদি থামেন বা এখানে থামতে হবে, জিম আছে, থামা ভালো বা ওয়াকফ করা ভালো, তো এখানে সা উচ্চারণটি হবে না। কিরকম হবে? হারস, দেখেন হারস, এরকম হার সা হবে না, হারস। যেখানেই থামবেন, যদি থামেন তাহলে সাকিন দিয়ে লাস্টেকার অক্ষরটিকে এই সাকিনটা এর উপরে দিয়ে হারস এভাবে থেমে যেতে হবে। যেখানেই থামবেন সাকিন লাস্টেকার অক্ষরটিতে একটি সাকিন দিয়ে মিলিয়ে পড়ে নিতে হবে। মিম পেশ মু, সিন লাম জবর সাল, মুসাল, লাম জবর লা, মুসাল্লা, মিম জবর মা, মুসাল্লামা, তা লাম দপেশ তুল, মুসাল্লামাতুল। একটি আমার পড়া খেয়াল রাখবেন, গুরুত্ব দিবেন। আমি মু সিন জবর সা, না সিন লাম জবর সাল, মুসাল লাম জবর লা, মুসাল্লা। আমি পিছন থেকে প্রত্যেকবার প্রত্যেকবার একটি করে শব্দ আগাচ্ছি, পিছন থেকে পড়ছি। দেখেন আমি আরেকটি বার পড়ছি এখান থেকে। দেখেন মিম পেশ মু, সিন লাম জবর সাল, মুসাল, লাম জবর লা, মুসাল্লা, মিম জবর মা, মুসাল্লামা, তা লাম দোপেশ তুল, মুসাল্লামাতুল। কয়েকটি বার আমি পিছিয়ে গেলাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি অক্ষর পড়লাম, পাঁচটি বার আমি পিছন থেকে পড়লাম। এইভাবেই পড়বেন, যদি আপনার মুখের জড়তাটা বা স্পষ্টটা ফুটে আসবে এবং ভালোভাবে পড়তে পারবেন যদি এরকমভাবে প্র্যাকটিস করেন তাহলে। লাম আলিফ লা, এক আলিফ টেনে পড়বেন। শিন জের সি, ইয়া জবর ইয়া, সি ইয়া তা জবর তা, সি ইয়া তা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফি হা। এখানে দেখেন তো আছে, এখানে থামা ভালো, থামবেন। ওয়াকফ, ওয়াকফ যাকে বলে তাকে থামা বলে, তো এখানে থামবেন। ফি এক আলিফ টান, হা এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আর জাবারের পরে খালি আলিফ এক আলিফ টান। ফি হা। ক আলিফ জবর ক, লাম লাম পেশ লুল, ক লুল, হামজা খাড়া জবর আ, ক লুল আ, নুন জাবার না, কলুল আনা, আনা। খাড়া যাবারে এক আলিফ টেনে পড়বেন। এখানে যাবারের পরে খালি আলিফ এক আলিফ টেনে, এখানে খাড়া যাবারে এক আলিফ টেনে পড়বেন। কলুল আনা। জিম হামজা জের জি, তা জবর তা, জি তা, এখানে ঝুঁক মেরে পড়বেন। যদি হামজার ওপরে যদি সাকিন আসে তাহলে ঝুঁক মেরে পড়বেন একটু। জি তা, জি তা। বা লাম জের বিল, হা কব জবর হাক, বিল হাক, এখানে বিল হাক এরকমই হবে। আর যদি এখানে তো আছে তার জন্য এরকম পড়লাম, আর যদি না তো থাকতো তাহলে এরকম হতো। বা লাম জের বিল, হা কাব জবর হাক, বিল হাক, কাব জের কি, বিল হাক কি। তো এখানে থামবেন, তো এরকমভাবে বিল হাক, এটি একটি কলকলা হয়ে ওপর দিকে সাউন্ড যাবে। বিল হাক, বিল হাক। দেখেন থামার কাটিংটা দেখেন, বিল হাক, এভাবে কলকলা করতে হবে। ফা যাবার ফা, জাল যাবার জা, ফাজা। এখানে দেখেন অক্ষরটি বুঝবেন, এটি বা, তারপরে হা অফেস হু, বা যাবার বা, হা অফেস হু, বা হু, হা আলিফ যাবার হা, বা হু হা। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, আর হা জাবারের পরে খালি আলিফ এক আলিফ টান, বা হু হা। ওয়া যাবার ওয়া, মিম আলিফ যাবার মা, ওয়া মা, কাফ আলিফ যাবার কা, দাল অফিস দু, কাদু। এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান, কাদু। ইয়া ফা যাবার ইয়াফ, আইন যাবার আ, ইয়াফ আ, ওহ, ইয়া ফা যাবার ইয়াফ, আইন যাবার আ, ইয়াফ আ, লাম অফিস লু, ইয়াফ আলু, নুন যাবার না, ইয়াফ আলু না। এখানে না বলে এরকমভাবে অক্ষ করতে হবে, ইয়াফ আলুন, পেশের পরে ওয়াও সাকিন, আর এখানে যদি থামেন বা ওয়াকফ করেন তাহলে এই সাকিনটা নুনের ওপরে দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। ইয়াফআলুন, এরকম ভাবে। এখানে দেখেন একটি আইন আছে, এখানে একটি আইন চিহ্ন দিয়ে রেখেছে। তো এখান থেকে একটি রুকু হয়ে যাবে। রুকু যদি বুঝতে না পারেন, এখান থেকে একটি এগুলো আয়াত আর এটি হচ্ছে একটি রুকু, রুকু। তো এখান থেকে একটি রুকু আপনারা নমাজ থেকে আরেকটি আরেক পৃষ্ঠার আছে এই আইনটা, ওখান থেকে এই আইন অবধি একটি রুকু আপনারা নমাজের সময় পড়তে পারেন। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন পড়াগুলো। আমার একটু সমস্যা ছিল, গলার হেঁচকি উঠছে, তার জন্য আমার ডিস্টার্ব একটু হলো। তো আশা করি আরেকটি বার যদি ভিডিও বানাই তাহলে শুদ্ধভাবে স্পষ্টভাবে আপনাদেরকে বানিয়ে শোনাবো। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।